তারা সন্তানের বিবাহের জন্য এসেছিলেন বলবেন ভেবে তাদের বলি মেয়েদের শৃঙ্গার শেখেন শৃঙ্গার মানে কেবল সাজগোজ নয় কথা বার্তা চাল চলন নিজেকে উপস্থাপনা করা সর্বমোট ভাবে এই উপস্থাপনা বুদ্ধি মেয়েদের যদি সুন্দর থাকে কোথায় কি পোশাক পরব কোথায় কিভাবে প্রকাশ করব নিজের কথাটাকে কিরকম ভাবে হাঁটা উচিত কীরকম ভাবে ভঙ্গি করা উচিত ভাবে পরিবেশন করা উচিত নিজেকে এই বোধ যাদের আছে তারই সিঙ্গার এগুলো শেখান আর নিজের ছেলেকে বলুন ভালো করে কাজে নাম কারণ ছেলের পরিচয় কর্ম দ্বারা ছেলের আর কোনো কিছুতে পরিচয় হয় না সে কেমন কর্ম করে তার উপরেই তার পরিচয় তো কর্মের ওপরে ছেলের পরিচয় তাই ছেলে সন্তানদের ছেলে মেয়ে সবাইকে এইভাবে তৈরি করুন আত্মীয় স্বজনদের বলুন হিতৈষীজনদের বলুন স্বজাতির মানুষদের বলুন ঠিক আপনার কাছে উপযুক্ত যোগাযোগ এসে যাবে